Hello brothers, welcome back to my channel. আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ভিডিও করা হচ্ছিল না, কারণ হচ্ছে আমার মনে হচ্ছিল যে আমি লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে মাস্টার্স আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন অ্যাপ্লিকেশন পোর্টালে ঢুকে। ওই ভিডিও দেখে আসলে অনেকেই অ্যাপ্লাই করেছেন এবং অনেকেই আমাকে আমার পেজে নক করেছেন যে ভাইয়া ভিডিওটা খুবই উপকারী হয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে ওই ভিডিওটা আরও রিচ হওয়া দরকার, যাতে হচ্ছে সবাই ওই ভিডিওটা দেখে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারে। এবং এই কারণেই আসলে নতুন ভিডিও দিচ্ছিলাম না, কারণ নতুন ভিডিও দিলে দেখা যায় আগের ভিডিওগুলো রিচ একটু কমে যায়। তো এখন মোটামুটি অ্যাপ্লাই পনেরো জানুয়ারি শেষ, অনেকগুলো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন শেষ হয়ে গিয়েছে। মেবি এখনও অলবর্গের অ্যাপ্লিকেশন ডেডলাইন আছে, এসডিউর অ্যাপ্লিকেশন ডেডলাইন এখনও আছে। এসডিউর অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে এক ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদেরকে জানাই আমি হচ্ছে ডেনমার্কের এসডিউতে আছি, ওডেন্স ক্যাম্পাসে ইন্টারন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড ল নিয়ে পড়াশোনা করছি। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রিপশন অর্থাৎ সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা সাথে সাথে ভিডিওটা দেখতে পারেন। তো আজকে আমরা আসলে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে আপনাদের অনেক অনেক প্রশ্ন। আমি আসলে আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে অনেকগুলো প্রশ্নের আনসার দিতে পারি নাই বা চেষ্টা করেছি আনসার দিতে, হয়তো বা আনসার দিতে একটু লেট হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে আপনাদের যে যতগুলো হচ্ছে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও করলে কেমন হয়। তো এই যে মানে খুচরা খুচরা যে প্রশ্নগুলো আপনারা আসলে আমার ইউটিউবের কমেন্ট বক্সে করেন বা আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানান, আমি ভাবলাম যে এই প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও করি, তাহলে হয়তো এই ভিডিও দেখে আপনারা হচ্ছে সবগুলো প্রশ্নের আনসার আপনারা এক ভিডিওতেই পেয়ে যাবেন। তো প্রথমেই যে কমন দুই তিনটা প্রশ্ন আমি ওইগুলো নিয়ে একটু আলাপ করি, সেটা হচ্ছে ডেনমার্কে বর্তমানে আপনার জবের সিচুয়েশন কেমন এবং জব ক্রাইসিস চলছে কি না বা কেমন ব্যাকআপ নিয়ে আসা লাগবে। তো এই প্রশ্নটার আনসার আমি দিতে চাই যে আসলে ধরেন ব্যাকআপের যে ইস্যুটা, সেটা হচ্ছে যারা সেপ্টেম্বর ইনটেকে আসতেছেন তারা জব যত ভালোই পান না কেন, হুট করে আসলে সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা দেওয়া খুব ঝামেলা। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, বেশিরভাগ ইউনিভার্সিটিরই সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা দিতে হয় ওই বছরেরই ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে অথবা পরবর্তী বছর জানুয়ারির মধ্যে।
যেমন ধরেন আপনারা যারা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকে আসতেছেন, আপনাদেরকে এই ফিটা দিতে হবে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে অথবা দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে। সো এটা খুবই কম টাইম পাওয়া যায়। আপনার আস্তে আস্তে সেপ্টেম্বর মাস, এবং আসার পরেই আপনি সেপ্টেম্বর মাসে যদি জব পেয়ে যাবেন এটা সবসময় হয়ে ওঠে না। তো ধরেন আপনি অক্টোবর মাস থেকেও যদি জব পান, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাসের জব স্যালারি দিয়ে আপনার এখানে লিভিং কস্ট বিয়ার করে আসলে টিউশন ফিটা ম্যানেজ করা একটু টাফ হয়ে যেতে পারে। তো এই কারণে আমার সাজেশন থাকবে, ব্যাকআপ বলতে আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার টিউশন ফিসটা আপনার রেডি রাখতে হবে। তো আপনি যখনই আপনার বাজেট ক্যালকুলেট করবেন, আপনি অবশ্যই আপনার সেকেন্ড সেমিস্টারের টিউশন ফিটা আপনার বাজেটের মধ্যে ইনক্লুডেড রাখবেন, না হলে কিন্তু পরবর্তীতে এখানে এসে অনেক প্রবলেম ফেস করতে হবে। এবং আপনি মনে করবেন না যে আপনি এই টিউশন ফিসটা না দিলেও ডেনমার্কে থেকে যেতে পারবেন। এখানে আমি একটা জিনিস ক্লিয়ারলি মেনশন করতে চাই, যেটা হচ্ছে আপনাকে এজেন্সিগুলো বলবে না, এজেন্সিগুলো আপনাকে দশ লাখ টাকায় স্পাউস সহ ডেনমার্কে পাঠিয়ে দিবে, এরপর আপনি এখানে এসে ভাগবেন, একদম লিটারাল সত্যি কথা, আপনি ভেগে যাবেন। তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি সেকেন্ড সেমিস্টার টিউশন ফিসটা রেডি করে না রাখেন, ইউনিভার্সিটি যদি আপনার সেকেন্ড সেমিস্টার টিউশন ফিসটা না পায়, তারা কিন্তু এটা আপনার এখানের এম্বাসি অর্থাৎ সিরিকে ইনফর্ম করে দিবে এবং আপনার ভিসাটা কিন্তু রিভোক হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু ডেনমার্কে স্টে করতে পারবেন না একটা লং টাইমের জন্য। তো এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি টিউশন ফিস না দিলেও আমি ডেনমার্কে থেকে কাজ করতে পারবো। এবং এই এজেন্সিগুলো আপনার কাছ থেকে ইনফরমেশনগুলো হাইড করে রাখে, কারণ স্বাভাবিকভাবেই তারা যদি আপনাকে প্রথমেই ভয় দেখায় যে আপনার এত এত বেশি টাকা লাগবে, তাহলে হয়তো আপনি ওই এজেন্সি দিয়ে আপনার ফাইলটা প্রসেস করাবেন না। বাট এই জিনিসগুলো আপনার জানা থাকা দরকার, কারণ আমি দেখেছি অনেকেই এখানে এসে বিপদে পড়ছে এবং টিউশন ফিস দিতে পারছে না, এবং এটা খুবই খুবই মানে কষ্টকর একটা সিচুয়েশন অ্যাকচুয়ালি। আমরা যখন দেখি আমাদের বাঙালি ভাইয়েরা এবং বোনেরা হচ্ছে এই দেশ ছেড়ে চলে যাচ্ছে, অর্থাৎ লিটারেলি তারা অন্যান্য দেশে গিয়ে অ্যাসাইলাম সিক করছে, এবং জিনিসটা খুবই বাজে এবং এটার একটা সুদূর প্রসারী প্রভাব আছে। আমি বলি, আমি কেন আসলে এই ইনফরমেশন হাইড করা লোকদের বা কনসালটেন্সি সেন্টারগুলোকে পছন্দ করি না, কারণ এই জিনিসটা যত বেশি হবে, অর্থাৎ আপনার বাংলাদেশিরা যত বেশি এইভাবে ভাগবে এবং হচ্ছে টিউশন ফিস দিবে না, এই জিনিসগুলো কিন্তু তারা এখানে নোট করে রাখে। এখানের যে এম্বাসি বলেন বা অথরিটি বলেন, তারা কিন্তু এগুলা নোট করে রাখে এবং পরবর্তীতে যারা লেজিট স্টুডেন্টস, যারা লিগেলি আসতে চায়, পড়তে চায়, লং টার্ম থাকতে চায়, তাদের ভিসাতে কিন্তু এটা এফেক্ট করবে, অর্থাৎ তাদের ভিসার ক্ষেত্রে এটা নেগেটিভলি ইম্প্যাক্ট রাখবে। কারণ এম্বাসি এখানে ধরেই রাখবে যে বাঙালিরা তো এখানে এসে থাকে না, তারা তো ভেগে যায়, তারা টিউশন ফিস দেয় না, তারা ডেনমার্কটাকে একটা মিডিয়াম হিসেবে ইউজ করে ডেনমার্ক থেকে তারা অন্য দেশে চলে যায়, পর্তুগাল চলে যায়, ফ্রান্স চলে যায়, স্পেন চলে যায়, পোল্যান্ড চলে যায়। তো এই জিনিসটা আপনার কিন্তু যারা আপনারা যারা মানে অ্যাকচুয়ালি জেনুইন স্টুডেন্ট, জেনুইন যারা পড়তে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই নেগেটিভলি ইফেক্ট করতেছে। তো এই জিনিসটা যারা করছেন তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করি না এবং আপনাদেরও আসলে ইনফরমেশনটা জানা দরকার। আর দ্বিতীয়ত জবের কথাটা আমি যেটা বলবো যে জব ক্রাইসিস ডেনমার্কে একটু আছে, একদমই নেই তা অস্বীকার করার মতো না, বাট জব আছেও। অর্থাৎ বিষয়টা হচ্ছে আপনার সিটি ওয়াইজ, যেমন কোপেনহেগেনে অনেক জব আছে, সেই তুলনায় দেখা যায় অরহুস, অলবর্গ, ওডেন্স এগুলাতে জব একটু কম, বাট একই সাথে কোপেনহেগেনে ক্যান্ডিডেটও বেশি, অর্থাৎ রেশিওটা কিন্তু সমান। কোপেনহেগেনে ক্যান্ডিডেট বেশি, জব অপরচুনিটিস বেশি, ওডেন্সে ক্যান্ডিডেট কম, জব অপরচুনিটিও কম, বাট জব ক্রাইসিসটা একটু আছে। এখন ক্রাইসিস ক্রাইসিসেরও একটা ডেফিনিশন আছে, আমি আপনাদেরকে একটু বুঝাই। বিষয়টা হচ্ছে ধরেন যারা হচ্ছে ধরেন দুই বছর আগে আসছে, তারা এসে অবাধে জব করছে। এখন তারা এসে যখন অবাধে জব করছে এবং তখন তারা আপনাদেরকে, আপনার বন্ধুবান্ধবরা বা বড় ভাইয়েরা হয়তো আপনাদেরকে বলছে যে আরে আমরা তো এখানে প্রচুর জব করি, প্রচুর টাকা কামাচ্ছি, মাসে তিন চার লাখ পাঁচ লাখ টাকা কামাই ফেলতেছি বাংলাদেশের টাকায়। কারণ আপনি যখন আসছেন আপনি এসে দেখলেন যে না এত জব তো নাই, কারণ এখন ক্যান্ডিডেট বেশি, তো এত জব নাই। সো আপনি যে জবটা করতেছেন আপনি হয়তো এটাতে দুই আড়াই লাখ টাকা কামাইতে পারতেছেন। তখন আপনার মনে হিট করবে কি যে আমার বন্ধু তো পাঁচ লাখ টাকা কামাইতেছিল, আমি মাত্র আড়াই লাখ টাকা কামাই, তাইলে কি আমি আসলে ক্রাইসিসে? আসলে কিন্তু না, এটাই কিন্তু একটা লিগেল লেজিট। আপনার পাঁচ লাখ টাকা কামানোটা লেজিট না, আপনি পড়তে আসছেন, আপনি টাকা কামাইতে আসছেন না। আপনার যদি পাঁচ লাখ টাকা মাসে কামাইতে হয় আপনি মিডল ইস্টে যান, একদম স্ট্রেট কাট কথা। আপনি যদি শ্রমিকগিরি লেবারগিরি করতে আসতে চান তাহলে আপনার ডেনমার্ক এসে হাই ট্যাক্স দেওয়ার কি দরকার? আপনি মিডল ইস্টে যান যেখানে ট্যাক্সের এত প্যারা নাই, মিডল ইস্টে গিয়ে টাকা কামান, বাসায় টাকা পাঠান। আপনি ডেনমার্ক আসছেন, আপনি পড়বেন না, আপনি খালি কাজ করবেন, আপনি হোয়াইট মানি কামাবেন, ব্ল্যাক মানি কামাবেন, এবং আপনি হচ্ছে মাসে পাঁচ লাখ টাকার গল্প ছাড়বেন বন্ধুদেরকে। তারপর আপনার বন্ধু বান্ধব আসবে, এসে ডিপ্রেসড হয়ে যাবে যে আমি তো মাত্র দুই লাখ টাকা কামাই, আমার কি হবে? তো এইভাবে তো মানুষজনকে ডিপ্রেস করার কিছু নাই। এবং আপনি পড়তে আসছেন, আপনাকে ডেনমার্ক গভর্নমেন্ট একটা লিমিট করে দিয়েছে, নাইনটি আওয়ার্স ম্যাক্সিমাম আপনি কাজ করতে পারবেন মান্থলি। নাইনটি আওয়ার্সে আপনি পাঁচ লাখ টাকা কীভাবে কামান? মানে জিনিসটা কোনোভাবেই লিগেল না, এবং আমি সাজেস্টও করি না আপনাদেরকে এই কাজ করতে। এবং আমি বলবো যে আসলে জব ক্রাইসিস অবশ্যই আছে, আমি বলবো না জব ক্রাইসিস একদমই নাই, অনেকেই আছেন জব পান নাই এখনও, বাট তারপরও জব খোঁজার চেষ্টা করলে অবশ্যই পাওয়া যাবে। এখনও এটা ফিনল্যান্ডের মতো সিচুয়েশন হয় নাই, ফিনল্যান্ডে যেরকম জব ক্রাইসিস ওইরকম হয় নাই। এবং আমি অবশ্যই জব নিয়ে একটা ডিটেলড ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে এই যে লাস্ট যে আমি ভিডিওটা দিয়েছিলাম মাস্টার্সের অ্যাপ্লিকেশনের স্ক্রিন রেকর্ড, এইগুলো আসলে দেখা যায় কেউ সাধারণত শেয়ার করেন আপনাদের সাথে। এটার কারণ আমি বলবো, এটা হচ্ছে আপনারা অনেক অনেক হয়তোবা আপনারা অনেক কনসালটেন্সি সেন্টারের সঙ্গে আলোচনা করেছেন, আপনারা অনেক ভালো ভালো ইউটিউবারের ভিডিও দেখেছেন আশা করি। তো যে সমস্যাটা যেটা সেটা হচ্ছে ইউটিউবাররা দেখবেন যে থাম্বনেইলে অনেক কিছু লিখে দেয়, বাট আপনি ভিতরে ভিডিওতে যখন যাবেন তখন দেখবেন আসলে এত কিছু নাই। এটার কারণ হচ্ছে আমি সব সবার সবার কথা বলছি না, বাট অনেক ফেমাস পার্সনরা এই কাজটা করে থাকেন। সেটা হচ্ছে ওনারা ধরেন কোনো না কোনো এজেন্সি বা কনসালটেন্সি সেন্টারের সাথে যুক্ত, এই কারণে ওনারা হচ্ছেন ইউটিউব ভিডিওতে সব কিছু আসলে ডিটেলড আপনাকে দেখাবেন না। কারণ সেই ক্ষেত্রে তাহলে আপনি যখন নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার হয়ে যাবেন তখন কিন্তু আপনি আর কনসালটেন্সি সেন্টারের কাছে যাবেন না। সেক্ষেত্রে তাদের ব্যবসায় বিশাল একটা ধাক্কা আসবে ইউটিউবারদের, কারণ সাধারণত ইউটিউবাররা এই কাজ করেন, তারা হচ্ছে স্টুডেন্টদেরকে রেফার করে দেন কোনো এজেন্সির কাছে এবং সেখান থেকে তারা একটা প্রফিট শেয়ার নিয়ে থাকেন, এবং এই কারণে ওনারা এই ডিটেলড ভিডিওগুলো দেখান না সাধারণত। আমি একদমই এটার এগেনস্টে না, আপনারা মানে যে যার খুশি মতো, যে যার মতো ইচ্ছা মতো উইশফুলি যে যার মতো বিজনেস করতেই পারে, বাট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা সেই ক্ষেত্রে মিসলিডিং থাম্বনেইল দেখে বিভ্রান্ত হবেন না। এবং আর এই জিনিসগুলো খুবই ইজি অ্যাকচুয়ালি, আপনারা নিজেরা নিজেরাও অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী যে প্রশ্নটায় আমি যাই সেটা হচ্ছে যে স্পাউসকে একসাথে নিয়ে আসা যায় বা পরে নিয়ে আসা যায় কিনা। এই বিষয়টা হচ্ছে স্পাউস আপনি যখন খুশি আনতে পারবেন, আপনি আপনার একসাথে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি আসার পরে এক বছর পরেও অ্যাপ্লাই করতে পারবেন, এনি টাইম আপনি স্পাউস নিয়ে আসতে পারবেন। ডেনমার্কে এটা খুবই সুবিধা। স্পাউসের জন্য জাস্ট পনেরো লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। এই পনেরো লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখালে আপনার আর হচ্ছে কোনো ধরনের ব্লক মানি পাঠাতে হবে না স্পাউসের জন্য, বা কোনো আর কোনো সলভেন্সি বা কিছু দেখাতে হবে না, এবং এই পনেরো লক্ষ টাকার কোনো ইনকাম সোর্সও দেখাতে হয় না, খুবই ইজি। তারপরের যে প্রশ্ন সেটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে? ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে জুলাই আগস্ট পর্যন্ত। এটা নিয়ে আমি নতুন ভিডিও অবশ্যই বানাবো যখন ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হবে। আপাতত সেপ্টেম্বর ইনটেক নিয়ে আমরা থাকি। আরও কিছু প্রশ্ন আছে এখানে। হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে বেবি, আচ্ছা স্পাউস এবং বেবি, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার বেবি এবং স্পাউস দুইটার জন্যই সেম, আপনার পার পার্সন ফিফটিন ল্যাক্স টাকা আপনার দেখাতে হবে, ব্যাংকে শো করতে হবে, কোনো রকম টাকা পাঠাতে হবে না। আরেকটা জিনিস হচ্ছে এসওপি, লেটার অফ রেকমেন্ডেশন, এগুলো কি ম্যান্ডেটরি কিনা? এগুলো ম্যান্ডেটরি না হলেও আপনি ধরে রাখেন ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি অর্থাৎ যেগুলো এগুলো অপশনাল ডকুমেন্টস হিসেবে ওখানে দেওয়া থাকে অ্যাপ্লিকেশন পোর্টালে, যে আপনি মানে এ কিছু ডকুমেন্টস থাকে যেগুলো আপলোড না করলে আপনি আগাতে পারবেন না, যেমন ধরেন IELTS সার্টিফিকেট বা আপনার একাডেমিক ডকুমেন্টস, বাট এইগুলোর ক্ষেত্রে এরকম না। বাট আপনি ধরে রাখেন ম্যান্ডেটরি, কারণ এই জিনিসগুলো আপনার অফার লেটার পাওয়ার চান্স অবশ্যই বাড়িয়ে দেয়। বিশেষ করে একটা এসওপি, মোটিভেশন লেটার, এটার গুরুত্ব যে কতটুকু এটা আপনি নিজেই বুঝতে পারবেন কয়েকদিন পর, যখন আপনার রেজাল্টগুলো আসা শুরু হবে, আপনার অফার লেটারগুলো আসবে অথবা রিজেকশন আসবে, তখনই আপনি এগুলোর গুরুত্ব বুঝতে শুরু করবেন আশা করছি। আর IELTS রেজাল্ট আপনি পরেও সাবমিট করতে পারবেন, এটা একটা প্রশ্ন। হ্যাঁ, IELTS রেজাল্ট কবে সাবমিট করতে হয় এটা নিয়ে আমাদের ডিটেলড ভিডিও আছে, আমার চ্যানেলে দেখে নেবেন। এবং অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে IELTS রেজাল্ট সাবমিট না করলে তো ভাই আমি অ্যাপ্লিকেশন পোর্টালে আগাতে পারছি না। আপনি ওখানে আপনার রেজিস্ট্রেশন কপিটা আপলোড করে দিবেন, ওখানে আপনার রেজিস্ট্রেশন কপিটা আপলোড করে দিলে আপনি আগাতে পারবেন এবং পরবর্তীতে আপনি IELTS এর রেজাল্ট সাবমিট করতে পারবেন। এটা নিয়ে একদমই দুশ্চিন্তার কিছু নাই। বাট আমার ইউনিভার্সিটি অর্থাৎ এসডিওতে মেবি IELTS রেজাল্ট পরে সাবমিট করা যায় না। কোন কোন ইউনিভার্সিটিতে IELTS এর রেজাল্ট পরে সাবমিট করা যায় এবং কত তারিখ পর্যন্ত ডেডলাইন, সেটা নিয়ে আমার ডিটেল ভিডিও অবশ্যই আপনারা দেখে নেবেন। আরও যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে বিজনেস ফ্যাকাল্টির একটা প্রবলেম অরহুস এবং এসডিউতে, সেটা হচ্ছে ব্যাচেলরের একটা প্রজেক্ট চায় অরহুসে এখন থেকে এই ইনটেক থেকে, এবং এসডিউতে হচ্ছে থিওরি অফ সায়েন্স নামে একটা রিকোয়ারমেন্ট রেখে দিয়েছে। এইগুলো নিয়ে আমরা ভার্সিটিগুলোর সঙ্গে যোগাযোগ করেছি। সেটা হচ্ছে আপনার রিসার্চ বেসড। এখানে আসলে আপনার বাংলাদেশের সমস্যাটা হচ্ছে, মানে সমস্যা বলবো না আমি অ্যাকচুয়ালি, মানে এইখানের সঙ্গে বাংলাদেশের ডিফারেন্সটা বলবো, যেটা ও বাংলাদেশে আমাদের যে বিবিএ পড়ানো হয় ওইটা অনেকটাই হচ্ছে ধরেন ইন্টার্নশিপ বেসড বা জব বেসড, কিন্তু এইখানে এই জিনিসটা রিসার্চ বেসড। তো আপনি সাধারণত আমরা জানি যে বিবিএ যারা বাংলাদেশে করে থাকেন বেশিরভাগই ফাইনাল সেমিস্টারে গিয়ে একটা ইন্টার্নশিপ করেন, বাট কোনো ধরনের থিসিস করেন না বা কোনো ধরনের রিসার্চ প্রজেক্ট করেন না। এই জিনিসটি আসলে এখানে চায়। এই থিওরি অফ সায়েন্স বা ব্যাচেলর প্রজেক্ট এগুলা দিয়ে আসলে বোঝায় যে আপনার রিসার্চের দক্ষতা কতটুকু, আপনি রিসার্চ কোনো ধরনের থিসিস করেছেন কিনা, কোনো ধরনের প্রজেক্ট করেছেন কিনা, কোনো ধরনের রিসার্চ মনোগ্রাফ করেছেন কিনা, রিসার্চ মেথোডোলজির উপরে আপনার দক্ষতা কতটুকু। তো এই জিনিসটা যদি আপনার একদমই না থাকে তাহলে আমি বলবো যে বিজনেস ফ্যাকাল্টিতে অ্যাপ্লাই করাটা একটু রিস্কি হয়ে যাবে আপনার জন্য। তো চেষ্টা করবেন এই ইসিটিএসগুলো ভালোভাবে ম্যাচ করানোর, এবং অবশ্যই রিসার্চ মেথোডোলজি রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে ওইগুলো আপনি আপনার ইয়েতে অবশ্যই আপনার যে ফর্মটা থাকবে ইসিটিএস ম্যাচ করানোর সেখানে উল্লেখ করে দিবেন। এরপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে আমি বলবো যে এসওপি রাইটিং সম্পর্কে ভিডিও, এসওপি রাইটিং সম্পর্কে আমি ভিডিও দেওয়ার চেষ্টা অবশ্যই করব। এর মধ্যে আমি বলে রাখি যে আমাদের একটা ডেডিকেটেড টিম আছে, আপনারা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, যে কোনো মেসেজের রিপ্লাই আমার ডেডিকেটেড টিম অবশ্যই দিবে। এবং হচ্ছে আমাদের ডেডিকেটেড টিমের পক্ষ থেকে, Nordics By The নিশীথের পক্ষ থেকে কিন্তু আপনাদের এসওপি লিখে দেওয়া বা ইসিটিএস ম্যাচ করে দেওয়ার মতো আমাদের প্যাকেজ আছে, আপনারা ওগুলোও চাইলে নিতে পারবেন। সাথে private one to one session book করার প্যাকেজ অনেকেই নিয়েছেন। আমি খুবই অভিভূত আসলে যে আপনারা এত দ্রুত সাড়া দিয়েছেন আমার এই সেশনের ইয়েতে প্রস্তাবে। আমি আসলে এই জিনিসটা আগে জানলে হয়তো বা আরও আগেই শুরু করতে পারতাম, বাট এখন পর্যন্ত আমি অনেকগুলো সেশন করেছি এবং এর মাধ্যমে আমার মনে হয় যে স্টুডেন্টরা আসলে ডিরেক্ট অনেক উপকৃত হয়। জাস্ট একটা মেসেজ, একটা কমেন্ট এইভাবে না দিয়ে আপনি একটা সেশন বুক করলে আসলে আপনার সবগুলো কনফিউশন আপনি একবারে সেশনের মধ্যে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। সেশনের ডিটেলস, এসওপি বা ইসিটিএস ম্যাচ করানোর ডিটেলস সম্পর্কে জানতে অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন। ফেসবুক পেজের নাম, আমার ইউটিউব চ্যানেলের নাম same, Nordics by the Nishith. আমি বুঝি না মাঝে মাঝে আপনারা খুঁজে আমার মেইন আইডিতে মেসেজ দেন ফেসবুকে। আপনারা আমার মেইন আইডি খুঁজে বের করতে পারেন, ফেসবুক পেজটা কেন খুঁজে বের করতে পারেন না আমি জানি না আসলে। আমার মনে হয় যে ফেসবুক পেজে মেসেজ দিলে আপনি দ্রুত রিপ্লাই পাবেন, কারণ ওখানে আমাদের ডেডিকেটেড টিম আছে। আর আমার আইডিতে মেসেজ দিলে আমি হয়তো অনেক সময় নাও দেখতে পারি, কারণ এগুলো মেসেজ রিকোয়েস্ট অথবা স্প্যামে এসে বসে থাকে। তো আমি আবারও রিকোয়েস্ট করবো, আমার আইডিতে মেসেজ না দিয়ে আপনারা কাইন্ডলি ফেসবুক পেজে মেসেজ দিবেন, সেখানে এক্সপার্ট টিম আছে, অবশ্যই মেসেজগুলো সবাই দেখবে, আমিও দেখব।
আর হচ্ছে এখন যেটা বলবো লাস্ট, ভিসা সংক্রান্ত জটিলতা। ভিসা রেশিও ডেনমার্কে খুবই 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 ভালো। ভিসা সাধারণত আপনার ডকুমেন্টেশন সব কিছু ঠিকঠাক থাকলে ভিসা রিজেকশন হয় না বললেই চলে। হয়তো একটু লেট হতে পারে কারণ ক্যান্ডিডেট বেশি অনেক, বাট ভিসা রিজেকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই দিক দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনি যদি অফার লেটার পেয়ে যান আপনার ভিসা অবশ্যই আসবে, শুভকামনা থাকলো সেটার জন্য। এবং ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেস বা ভিসার জন্য কী কী ডকুমেন্টেশন লাগবে, ব্যাংক সলভেন্সি, এভরিথিং আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, বাট সময় আসুক। আপনারা যারা এখন অ্যাপ্লাই করছেন আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনের সময় আসবে মে জুন মাসে। এর আগেই আমি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত ভিডিও দিব, কিভাবে আপনারা visa application form fill up করবেন, এস টি ওয়ান ফর্ম কীভাবে ফিল আপ করবেন, এম এফ ওয়ান ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো এই বিষয়গুলো নিয়ে এখনই চিন্তিত হওয়ার কিছু নেই, আপনারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে ভিডিও পাবেন। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগে ডেনমার্কে হচ্ছে স্টুডেন্টদের জন্য একটা ট্রান্সপোর্টেশন ফেসিলিটিস ছিল, ইয়ুথ কার্ড, যেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি আগে ধরেন ওডেন্সে আপনার এসডিউতে ভর্তি হয়েছেন, বাট আপনি কোপেনহেগেন থাকতে যাচ্ছেন জব করার জন্য, এটা অনেকেই করতো ইয়ুথ কার্ডের ফেসিলিটির মাধ্যমে, কারণ ইয়ুথ কার্ড দিয়ে আপনার কোপেনহেগেন টু ওডেন্স আসা যাওয়ার খরচ অনেক কম ছিল। বাট এখন এটা বন্ধ হয়ে গিয়েছে। তো নন ইউরোপিয়ানদের জন্য এখন আর এই সুবিধাটা নাই, এবং এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও অথবা রিলস দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন অ্যাপ্লাই করার সময়। আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন আপনার কিন্তু ওই এরিয়াতেই থাকতে হবে। এখন আর অন্য শহরে থেকে পড়াশোনা চালানোর সুযোগটা কম, যদি না আপনি অনেক টাকা ট্রান্সপোর্টেশনে ব্যয় করতে চান। তো আপনার ধরেন আপনি যদি এখন কোপেনহেগেন থেকে ওডেন্সে পড়তে চান, আপনার মান্থলি টিকিটের খরচ বাংলাদেশের টাকায় প্রায় আশি নব্বই হাজার টাকা যাবে। তো এটা যদি আপনি স্পেন্ড করতে চান আপনি কোপেনহেগেনে থাকতে পারবেন, বাট এটা অনেকের পক্ষে সম্ভব হয় না। তো আপনারা এখন যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই এটা ভেবেচিন্তে করবেন যে আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন ওই ইউনিভার্সিটির ক্যাম্পাস এরিয়াতেই কিন্তু আপনার থাকতে হবে। আপাতত এতটুকুই। আরও কিছু প্রশ্ন জমলে আরেকটা এরকম প্রশ্নের সেশন নিয়ে হাজির হব। আর সবার জন্য শুভকামনা রইল। যারা এখনও অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিট করেননি খুব দ্রুত অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিট করে ফেলুন, এবং হচ্ছে যে কোনো ধরনের হেল্প লাগলে Nordics By The Nishith আপনাদের সাথে আছে। দেখা হবে, কথা হবে। সবার জন্য শুভকামনা রইল এবং আমার জন্য সবাই প্রার্থনা করবেন। দেখা হবে। Good luck, tata brothers, bye bye.